গ্রামের পাশে ছোট্ট একটি জঙ্গলে বসবাস করত একটি দুষ্ট শিয়াল ও একটি পাজি ইঁদুর। শিয়াল ও ইঁদুরের বাসা খুব কাছাকাছি। দুষ্ট শিয়াল একটি গর্তে বসবাস করত আর পাজি ইঁদুরের বাসা ছিল একটি গাছের গর্তের ভিতর। প্রতিদিন রাতে শিয়াল গ্রামে যেত, তারপর হাঁস মুরগি শিকার করে নিয়ে আসত। এদিকে ইঁদুর চুপে চুপে শিয়ালের শিকার নিয়ে পালিয়ে যেত, কারণ ইঁদুর ছিল খুব অলস, সে কোনো কাজকর্ম করত না।
আহ যাক, শিয়াল মামা প্রতিদিন যা সুন্দর সুন্দর শিকার নিয়ে আসে আমার জন্য, এজন্য তো শিয়াল মামাকে একটা ধন্যবাদ দেয়াই যায়। জয় হোক শিয়াল মামার, জয় হোক।
এদিকে শিয়ালও বুঝতে পারে কে তার শিকার নিয়ে প্রতিদিন পালিয়ে যায়।
আমি এত কষ্ট করে গ্রাম থেকে শিকার ধরে নিয়ে আসি, কে প্রতিদিন আমার শিকার চুরি করে নিয়ে যায়? নিশ্চয়ই এই বেটা পাজি ইঁদুর আমার শিকার নিয়ে পালিয়ে যায়।
তারপর যখন রাত নেমে এলো তখন শিয়াল আবারও শিকার ধরার জন্য গ্রামে গেল। সেদিন রাতে শিয়াল একটি বড় হাঁস ধরে নিয়ে আসলো। তারপর বাসায় ফিরে সে খেতে শুরু করলো। অর্ধেক হাঁস খাওয়ার পর তার পেট ভরে গেল। তারপর শিয়াল বলল,
যাক বাবা, আজকে যা বড় একটা শিকার পেয়েছি, পুরোটা খেতে গেলে তো আমার পেট ফেটেই আমি মারা যাব। থাক, বাকিটা দিয়ে কালকে সকালে এবং দুপুরে আবার আরাম আয়েশ করে খেতে পারবো। আর রাতের বেলা তো গ্রামে গিয়েই শিকার ধরে নিয়ে আসবো। যাক, আজকে ঘুম পাচ্ছে, একটু আরাম করে ঘুমিয়ে পড়ি।
শিয়াল যখন ঘুমিয়ে পড়ল তখন পাজি ইঁদুর তার গর্ত থেকে বের হয়ে দেখতে আসলো আজকে শিয়াল কি ধরে নিয়ে এসেছে। তারপর যখন ইঁদুর আস্ত একটা হাঁস দেখতে পেল তখন সে খুশিতে গদগদ হয়ে বলল,
শিয়াল মামাকে যে কি বলে ধন্যবাদ দেব, যা ক্ষুধাটা পেয়েছিল আমার। যাক বাবা, আজকেও মনের সুখে খেতে পারবো। কতদিন থেকে যে এত বড় হাঁস খাইনি। শিয়াল মামা টের পাওয়ার আগেই আমাকে খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে পালাতে হবে, না হলে বেটা বজ্জাত শিয়াল আমাকে ধরতে পারলে আমার বারোটা বাজিয়ে ফেলবে।
ইঁদুর পুরো হাঁস খেয়ে ফেলল, শুধু হাড়হাড্ডিগুলো ফেলে রেখে তার গর্তে গিয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে যখন সকাল হলো শিয়াল উঠে দেখল তার হাঁস নেই।
কিরে, আমি এত কষ্ট করে শিকার ধরে নিয়ে আসি, কোন দিন যেন শিকার করতে গিয়ে আমার জীবনটাকেই হারিয়ে ফেলবো, আর এই বেটা পাজি ইঁদুর আমার শিকার নিয়ে পালিয়ে যায়। আজকে বেটা ইঁদুরের বারোটা বাজিয়েই ছাড়বো। বেটা পাজি ইঁদুরের একদিন কি আমার একদিন।
তারপর শিয়াল ইঁদুরের গর্তের সামনে গিয়ে তাকে ডাকতে থাকলো, কিন্তু ইঁদুর কোনোভাবে তার গর্ত থেকে বের হচ্ছিল না।
ভাগ্না, ও ভাগ্না ইঁদুর, ভেতরে আছো নাকি? একটু বের হতো গর্ত থেকে, তোমার সাথে আমার কিছু হিসাব নিকাশ বাকি আছে, তাড়াতাড়ি বের হও তো বাবা।
ইঁদুর তো বুঝতে পেরেছিল এটা শিয়ালের একটা ফন্দি তাকে গর্ত থেকে বের করার জন্য, কারণ ইঁদুরের ছোট গর্তে শিয়াল ঢুকতে পারে না। তারপর ইঁদুর চালাকি করে বলল,
শিয়াল মামা, আজকে আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আমি আজকে আর ঘর থেকে বের হতে পারবো না, তুমি যাও, আমরা আর একদিন না হয় হিসাব নিকাশ করব।
তারপর শিয়াল যখন বুঝতে পারল এভাবে কাজ হবে না, তখন সুর নরম করে শিয়াল বলল,
দেখো ভাগ্না ইঁদুর, আমরা তো কাছাকাছি থাকি, আসো একটু দুঃখ সুখের আলাপ করি। আমরা যদি একে অপরের সাথে দুঃখ সুখগুলো শেয়ার করি তাহলে আমাদের মনটা ভালো থাকবে।
শিয়ালের এত ফন্দি করেও কোনো কাজ হলো না, ইঁদুর গর্ত থেকে বের হলোই না। এভাবে দুই তিন দিন ইঁদুর ঘর থেকে বের হলো না। আবার এদিকে শিয়ালও নাছরবান্দা।
আরে এই বেটা শিয়ালের জন্য তো আমার জীবন যায় যায় অবস্থা, এভাবে আর একদিন না খেয়ে থাকলে আমি তো মারা যাব। আজকে যখন শিয়াল বেটা শিকারে যাবে, আমি সেই সময় গর্ত থেকে বের হব।
তারপর শিয়াল যখন শিকারের জন্য চলে গেল, তখন ইঁদুর গর্ত থেকে বের হয়ে খাবারের সন্ধান করতে লাগলো। এদিকে আরও দুই তিন দিনও শিয়াল ইঁদুরের খোঁজ পেল না। একদিন ইঁদুর যখন খাবারের সন্ধান করে বাসায় ফিরছিল, তখন শিয়াল তার পথ আটকালো।
এই যে বেটা বজ্জাত ইঁদুর, আজকে তোর দেখা পেয়েছি, আজকে তোর আর আমার হিসাব নিকাশ ক্লোজ করব। আমি এত কষ্ট করে শিকার ধরে নিয়ে আসি, আর তুই বেটা বজ্জাত অলস ইঁদুর কোনো কামকাজ না করে শুধু আমার খাবার নিয়ে পালিয়ে যাস। এতদিন থেকে তুই আমার যা যা চুরি করে খেয়েছিস, আজকে তোর পেট ফাটিয়ে সব কিছু বের করে নিব, দাঁড়া বেটা।
শেয়াল যখন এসব কথা বলছিল, তখন ইঁদুর শুধু সুযোগের অপেক্ষায় ছিল। শেয়াল একটু অমনোযোগী হতেই ইঁদুর দৌড়ে গাছে উঠে পড়ল। শেয়াল তো আর গাছে উঠতে পারে না, তাই শুধু সে চেয়ে চেয়ে দেখল, কিন্তু কিছু করতে পারল না। এদিকে শেয়ালের অত্যাচারে গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে যায়। সবার খামারের হাঁস মুরগি সে প্রতিদিন ধরে ধরে নিয়ে আসে, তাই খামারিরা প্রতিদিন লোকসান গুনতে থাকে। তাই একদিন এক খামারি ব্যক্তি শেয়ালকে ধরার জন্য একটি ফাঁদ বসালো। তারপর সে যখন আসলো তখন সে ফাঁদে ধরা পড়ল। এদিকে ইঁদুর খাবার খোঁজার জন্য সে পথ দিয়ে যাচ্ছিল। তারপর যখন সে দেখল শিয়াল জালের ভিতর, তখন সে ভাবল,
এই বেটা দুষ্টু শিয়াল মনে হয় আমাকে ধরার জন্য এভাবে ওত পেতে আছে। আমিও বেটা এত বোকা না, আমাকে এত সহজে ধরতে পারবে না।
তারপর যখন শিয়ালকে পাশ কাটিয়ে ইঁদুর চলে যাচ্ছিল, তখন শিয়াল ইঁদুরকে দেখে ফেলল। তারপর শিয়াল ইঁদুরকে ডাক দিয়ে বলল,
ভাগনা ইঁদুর, ও ভাগনা ইঁদুর, শিকারি আমাকে আটকে ফেলেছে। তোমার ধারালো দাঁত দিয়ে জালটা কেটে আমাকে উদ্ধার করো।
তুমি আমাকে ধরার জন্য এই ব্যবস্থা করেছো তাই না? আমি যখন তোমার কাছে যাব তখন তুমি আমাকে ধরে ফেলবে। বাহ বাহ বাহ, ভালো পরিকল্পনা করেছো তো।
না ভাগ্না, তুমি আমার খাবার খেয়েছো, এজন্য আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমি সত্যি সত্যি শিকারি জালে আটকে গেছি। তুমি আমাকে উদ্ধার করো, এরপর থেকে আমি যে শিকার করব তা থেকে তুমিও খেও।
তারপর ইঁদুর তার ধারালো দাঁত দিয়ে জাল কেটে শিয়ালকে বাঁচালো। উদ্ধার হতে পেরে শিয়ালও খুব খুশি হলো। তারপর থেকে শিয়াল যা যা শিকার করত তারা তা ভাগ করে খেত। তারপর থেকে তারা জঙ্গলে বন্ধুর মতো বসবাস করতে লাগলো।
আহ, কি সুন্দর ঘ্রাণ আসছে পায়েস থেকে।
হুম, আমিও এই সুন্দর ঘ্রাণ পাচ্ছি।
আহ, কোনো কিছুই ভালো লাগছে না।
কি হয়েছে শিয়াল মামা, তুমি আপনা আপনি বিড়বিড় করে কি বলছো?
আহ, আর বলো না ভাগ্না, আমার শখ হয়েছে, শখ।
আরে শিয়াল মামা, তা কি শখ হয়েছে তাড়াতাড়ি বলে ফেলো, দেখি তোমার জন্য কিছু করতে পারি কিনা।
আমার এই মনের আশা তুমি পূরণ করতে পারবে না ভাগ্না।
তোমার মনের আশা পূরণ করতে পারবো কিনা জানি না, তবে কমপক্ষে আমাকে বলো, তাহলে তোমার মনের দুঃখটা একটু হালকা হবে।
কয়েকদিন থেকে আমার মনটা পায়েস খাওয়ার জন্য আঁকুবাকু করছে। তাছাড়া আমি তো পায়েস রান্নাও করতে পারি না।
আরে শিয়াল মামা, আমি থাকতে তোমার এত টেনশন কিসের? তুমি দেখতে থাকো, মনে করো তোমার পায়েস রান্নার ব্যবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, বলো কি ভাগ্না, আমি কি সত্যি সত্যি পায়েস খেতে পারবো?
পারবে না মানে? আজকের মধ্যেই তোমাকে পায়েস রান্না করে খাওয়াবো। তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি দশ মিনিটে যাব আর পাঁচ মিনিটে চলে আসব। কোনো টেনশন নিও না মামু।
আরে ভাগ্নারা, সবাই দেখি চলে এসেছো। তো হঠাৎ শিয়াল মামার কাছে কি উদ্দেশ্যে?
মামা, তোমার নাকি পায়েস খাওয়ার শখ হয়েছে, এজন্যই তো আমরা এসেছি।
আহ, ভাগ্না ইঁদুরকে আমার বলাটাই ভুল হয়েছে। তুমি পুরো জঙ্গলে ঢোল পিটিয়ে সবাইকে জানিয়েছো, তাই না? আমার মান ইজ্জত আর কিছুই বাকি রাখলে না ভাগ্না।
শিয়াল মামা, তুমি মনে হয় জানো না, সবাই মিলে করি কাজ হাড়ি জিতি নাহিলাস। আমি সবাইকে ডেকেছি যেন আমরা সবাই মিলে বুদ্ধি পরামর্শ করতে পারি এবং পায়েস রান্না করতে পারি।
ভালো কথা, কিন্তু আমরা তো কেউ পায়েস রান্না করতে পারি না।
আসলেই তো, রান্না করতে না পারলে খাবো কিভাবে?
আরে আমি ইঁদুর থাকতে তোমাদের এত টেনশনের কিছু নাই, আমরা ইউটিউব দেখে দেখেও পায়েস রান্না করতে পারি।
ভাগ্নে ইঁদুর, ইউটিউব দিয়ে কি হবে? এটা কোথায় পাওয়া যায়?
আরে মামা, তোমাকে এত কিছু বুঝতে হবে না, শুধু দেখতে থাকো আমি কি করি। ইউটিউব খায় নাকি মাথায় দেয় কিছুক্ষণ পরেই বুঝতে পারবা। তুমি আদিমকালের লোক, তুমি এই যুগের আধুনিক যন্ত্রপাতির কিছুই জানো না।
ও ভাগ্নে ইঁদুর, ইউটিউব এমন একটা মেশিন, সেটা দিয়ে সহজে পায়েস রান্না করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ মামা, তুমি ভালোই বুঝতে পেরেছো।
প্রিয় বন্ধুরা, তোমরা যদি মজার মজার পায়েস রান্না করতে চাও তাহলে আমি যেভাবে রান্না করার কথা বলছি সেভাবে রান্না শুরু করো। পায়েস রান্না করার জন্য মূলত আমাদের চার প্রকার উপাদানের দরকার: ভালো মানের চাউল, গরুর দুধ, গুড় অথবা চিনি এবং মশলা। এছাড়া হাঁড়ি পাতিল ও আগুন জ্বালানোর জন্য লাকড়ি লাগবে। আমি কিছুক্ষণ ঘাস খেলে কয়েক লিটার দুধ দিতে পারবো, কিন্তু বাকি উপাদানগুলো কিভাবে সংগ্রহ করব?
আমরা একটা কাজ করতে পারি, আমরা গ্রামের কৃষকের কাছে গিয়ে পায়েস রান্নার জন্য চাউল নিতে পারি।
আর দোকান থেকে গুড়, চিনি ও মশলা সংগ্রহ করতে পারি।
বাকি থাকলো হাঁড়ি, পাতিল আর লাকড়ি। আমরা তো বন থেকেই লাকড়ি সংগ্রহ করতে পারবো, হাঁড়ি পাতিলের জন্য আমাদের কুমারের কাছে যেতে হবে।
ঠিক আছে, তাহলে তোমরা যে যেটার কথা বলছো সবাই গিয়ে তা সংগ্রহ করে নিয়ে আসো। আমি গেলাম ঘাস খেতে।
কৃষক ভাই, তুমি কি আমাকে পায়েস খাওয়ার জন্য কিছু চাউল দিতে পারবে?
দিতে পারি, কিন্তু এজন্য তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে।
ঠিক আছে কৃষক ভাই, আমি তোমাকে কাজ করে দেব, বিনিময়ে আমাকে চাউল দিলেই হবে।
আমার এই সারের বস্তাটা তুমি আমার ওই ক্ষেতের মধ্যে রেখে আসো। এটা কিন্তু একটু ভারী, তোমার জন্য কষ্ট হবে।
ব্যাপার না কৃষক ভাই, তুমি আমার পিঠে উঠিয়ে দাও, আমি নিয়ে যাচ্ছি।
দোকানদার ভাই, তুমি কি আমাকে চিনি আর গুড় দিতে পারবে? সেই সাথে কিছু মশলা।
চিনি গুড় আর মশলা দিয়ে কি করবে?
আমরা পায়েস রান্না করে খাবো।
চিনি গুড় মশলা তো দিতেই পারি, তবে এর বিনিময়ে আমাকে কিছু কাজ করে দিতে হবে।
ঠিক আছে, কি করতে হবে আমাকে?
কুরিয়ার থেকে আমার দোকানের একটা পার্সেল এসেছে, তুমি কুরিয়ার দোকান থেকে ওই পার্সেলটা একটু নিয়ে আসো।
আহ, এটা তো খুব ভারী। মনের শখ পূরণ করতে গেলে এতটুকু কষ্ট তো করতেই হবে।
কুমার ভাই, আমাকে তুমি কি একটা হাঁড়ি দিতে পারবে? পায়েস রান্না করার জন্য একটা হাঁড়ি লাগবে আমাদের।
হাঁড়ি তোমাকে দিতেই পারি, তবে এর বিনিময়ে আমাকে কিছু কাজ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বলেই দেখো, আমি তোমার কাজ এক্ষুনি করে দিচ্ছি।
হাঁড়ি বানানোর জন্য ওই মাটিগুলো কাদা করতে হবে, তুমি একটু আমাকে সাহায্য করো।
বন্ধুরা, তোমরা সবাই চলে এসেছো? তাহলে চলো শুরু করা যাক রান্না। এই যে নাও দুধ। আমি আজকে ভালো মানের ঘাস খেয়েছি, যেন দুধ আরও ঘন এবং সুস্বাদু হয়।
আমি কৃষকের কাছ থেকে চাউল নিয়ে এসেছি, কৃষক ভাই বলেছে লাগলে আরও দেবে।
আমিও চিনি মশলা সব নিয়ে এসেছি, তো দেরি কেন? চলো আমরা পায়েস রান্না শুরু করি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, চলো আমরা ভিডিও দেখে দেখে রান্না শুরু করি।
দুধ ভালোভাবে জাল দিতে হবে। যখন দুধ ফুটতে থাকবে তখন চাল, চিনি, লবণ ও মশলা দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। এরপর চাল ভালো করে সিদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং একটু পর পর নেড়ে দিতে হবে যেন চাল হাঁড়ির তলায় লেগে পুড়ে না যায়।
আহ, কি সুন্দর ঘ্রাণ আসছে পায়েস থেকে। বন্ধুরা, তোমরাও কি এই ঘ্রাণ পাচ্ছ? আমার মনে হয় এটা খুব সুন্দর ও সুস্বাদু হবে।
হুম, আমিও এই সুন্দর ঘ্রাণ পাচ্ছি।
রান্না শেষ, চলো আমরা এখন খেতে পারি। আর এই সুন্দর আয়োজন শিয়াল মামা তোমার জন্যই সম্ভব হয়েছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ভাগিনা, তোমাকেও ধন্যবাদ। তোমরা না হলে আমার এই পায়েস খাওয়া কখনোই হতো না। আচ্ছা ভাগিনা, ইউটিউব দেখে দেখে আর কি কি রান্না করা যায়?
মামা, শুধু রান্না বান্নাই নয়, যে কোনো কাজ তুমি ইউটিউব দেখে দেখে করতে পারবে।
আচ্ছা ভাগিনা, ঠিক আছে। তুমি আমাকে তোমার এই ইউটিউবটা কয়েকদিনের জন্য দিয়ে যাবে কিন্তু।
আমার পাখি ছানারা, বাচ্চারা, তোমাদেরকে আমি বারবার সাবধান করে বলছি, এই জঙ্গলের পাশেই একজন পাথর মানব থাকে। সে যখন রাগান্বিত হয় তখন পশু পাখি ধরে নিয়ে পাথরের ওপর রেখে হাতুড়ি দিয়ে পিটিয়ে ভর্তা করে খায়। আমি যখন খাবারের সন্ধানে বাইরে যাব তখন তোমরা এই বাসা থেকে বের হবে না।
মা, পাথর মানব এটা কেমন মানুষ?
পাথর মানব খুবই নিষ্ঠুর, পাষাণ হৃদয়ের পিশাচ একটি লোক। সেজন্যই তোমাদেরকে সাবধান করে বলছি, যতদিন তোমরা ভালোভাবে উড়তে না শিখবে ততদিন এই বাসার বাইরে ভুলেও বের হবে না।
মা, আমরা কি ভালোভাবে উড়তে শিখলে তারপর থেকে বাইরে যেতে পারবো?
হ্যাঁ বাচ্চারা, তোমরা ভালোভাবে আগে উড়তে শেখো, তারপর আমি তোমাদের বাইরে যাওয়ার অনুমতি দেব। আমি এখন তোমাদের খাবার সংগ্রহের জন্য বাইরে যাচ্ছি।
ঠিক আছে মা, তুমি না আসা পর্যন্ত আমরা বাইরে যাব না।
আহ, আমার প্রচণ্ড রাগ হচ্ছে। কয়েকদিন থেকে ভর্তা করার জন্য কোনো পশু পাখি খুঁজে পাচ্ছি না। আজকে যে করেই হোক একটা খুঁজে বের করতে হবে, না হলে তো আমি পাগল হয়ে মারা যাব।
শুনছো, আজকে জঙ্গলে নাকি পাথর মানব এসেছে।
ও বাবা গো, তাহলে আম্মু আমাদের সঠিক কথাই বলেছে। আমি তো মনে করেছিলাম আম্মু আমাদের ভয় দেখানোর জন্য এভাবে বলেছে।
চলো না পাথর মানবকে দেখে আসি, শুধু যাব আর একবার দেখেই চলে আসব।
না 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 না, আম্মু বলেছে ওই লোকটা নাকি নিষ্ঠুর পিশাচ, আমি যাব না। আম্মু যাওয়ার আগে বারবার নিষেধ করে গেল, দেখলে না?
আরে আম্মু তো বুঝতেই পারবে না, আম্মু আসার আগেই আমরা আবার বাসায় চলে আসব। আর আমরা যদি আম্মুকে না বলি তাহলে আম্মু কিভাবে বুঝতে পারবে?
কিন্তু মায়ের কথা না শুনে যদি আমরা বিপদে পড়ি তখন কি হবে?
আরে কিসের বিপদ, আমরা তো যাব আর দূর থেকে দেখেই চলে আসব।
মা বুঝতে পারলে কিন্তু আমাদের অনেক বকাবকি করবে।
মা তো আমাদের নিষেধ করেনি, মা বলেছে সতর্ক থাকতে। আচ্ছা তুমি যদি না যাও তাহলে বাসায় থাকো। মায়ের কথা অক্ষরে অক্ষরে শুনলে এই পৃথিবীর কিছুই আবিষ্কার করতে পারবে না, বুঝলে?
তুমি যেহেতু নাছোড়বান্দা, চলো, মা আসার আগেই আমাদের আবার বাসায় ফিরতে হবে।
<laughs> অনেক দিন হলো কোনো পশু পাখি খুঁজে পাই না। আজকে আমার মনের আশা পূরণ হতে যাচ্ছে। ওই যে দুইটা সুন্দর পাখির বাচ্চা দেখতে পাচ্ছি। যেভাবেই হোক একটাকে ধরতে হবে, না হলে আমি আজকে পাগল হয়ে যাব।
দেখতে পাচ্ছ, ওই লোকটি মনে হয় পাথর মানব।
ওরে বাবারে, এই লোকটি তো দেখতে খুবই ভয়ঙ্কর। আম্মু ঠিকই বলেছে, চলো এখন আমরা তাড়াতাড়ি বাসায় ফিরে যাব।
এত কষ্ট করে যেহেতু এসেছি, চলো না আর একটু কাছাকাছি থেকে দেখে আসি।
না না, আর কাছাকাছি যাওয়া যাবে না, গেলে ওই পিশাচ লোকটি আমাদের দেখে ফেলবে।
আচ্ছা তাহলে তুমি এখানেই থাকো, আমি আর একটু কাছাকাছি গিয়ে দেখে আসি।
এত সাহস করো না, বিপদে পড়লে তখন কি হবে? চলো বাসায় ফিরে যাই।
তুমি একটা ভিতুর ডিম, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। তুমি এখানেই থাকো, আমি এখন যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব।
ওয়াও, বাহ বাহ বাহ, এ তো দেখি মেঘ না চাইতেই বৃষ্টি। ভালোই হয়েছে, আমাকে আর কষ্ট করতে হলো না। এই যে পাখিছানা, এদিকে আসো। কতদিন তোমার মতো কচিকাঁচা পাখিছানাকে পিষে ভর্তা করিনি।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি আর কখনো তোমার কাছে আসবো না। আজকের মতো ছেড়ে দাও আমাকে।
আমাকে দেখে কি দয়ালু মনে হয়, নাকি দয়ার সাগর মনে হয়? কয়েকদিন থেকে তোমার মতো পাখিছানাকেই খুঁজছি ভর্তা করার জন্য।
ছেড়ে দাও আমাকে, না হলে আমার মা তোমাকে ছাড়বে না, তোমার বিচার করবে।
<laughs> বিচার? আমার বিচার তোমার মা করবে? আসতে বলো তোমার মাকে, কে কার বিচার করে দেখা যাবে। আর হ্যাঁ, আজকে সন্ধ্যার সময় তোমাকে নিয়ে মজা হবে, মজা হবে, মজা।
কি হবে এখন? মাকে কি জবাব দেব? মা বারবার নিষেধ করে গেছে যেন আমরা বাসার বাইরে বের না হই। তোমার কথা শুনে আমার ভুল হয়েছে। এখন আমি মাকে কি বলবো? এখন তাড়াতাড়ি বাসায় যেতে হবে, বিষয়টি মাকে বলতে হবে। সন্ধ্যার আগে এর একটা সমাধান বের করতে হবে।
কয়েকদিন থেকে রাতে ঘুমাতে পারিনি, সন্ধ্যা পর্যন্ত একটু ঘুমিয়ে নেই, তারপর তোমার একটা বিহিত করব। ওই যে পাথর আর হাতুড়ি দেখতে পাচ্ছ, এটা দিয়েই তোমাকে পিষ্ট করে মারব। হাতুড়ি দিয়ে পিটিয়ে মারতে কী যে মজা লাগে, যদি আমি তোমাকে বোঝাতে পারতাম।
তোমাদেরকে আমি বাসা থেকে বের হতে নিষেধ করেছিলাম, এখন কি হবে? কিভাবে বাঁচাবো তাকে আমরা?
আমি দুঃখিত আম্মু, আমি আসলে যেতে চাইনি। ও আমাকে বারবার জোরাজোরি করে নিয়ে গেছে। আজকে যদি সন্ধ্যার মধ্যে তাকে উদ্ধার করতে না পারি তাহলে পাথর মানব তাকে হাতুড়ি দিয়ে পিষ্ট করে মারবে।
কি করি এখন? আহ, মাথায় কিছু আসছে না। বাচ্চারা মায়ের দুঃখ কখনো বুঝবে না। বারবার নিষেধ করার পরও তারা শোনে না। আহ।
তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কি সাহায্য লাগবে তোমায় বলো?
পাথর মানব আমার পাখি ছানাকে ধরে নিয়ে গেছে। আজকে সন্ধ্যার সময় তাকে নাকি পিষ্ট করে মারবে।
হায় হায়, সে তো খুবই নিষ্ঠুর প্রকৃতির মানুষ, তার হাত থেকে কোনো কিছু উদ্ধার করা খুবই কঠিন। আচ্ছা তুমি চিন্তা করো না, আমি একটু ভেবে দেখি কি করা যায়। এখন যদি আমরা পুলিশের কাছে যাই, থানা যেতে আসতে সন্ধ্যা পার হয়ে যাবে, তাহলে তোমার বাচ্চাকে তো বাঁচাতে পারবো না। আচ্ছা তার থেকে চলো আমরা আগে ওই পাথর মানবের বাড়ির কাছাকাছি যাব, তারপর পরিস্থিতি দেখে না হয় একটা ব্যবস্থা নেওয়া যাবে। এখন চলো, আর অল্প কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো। আর তোমাকে ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, ওই তো খাঁচার মধ্যে তোমার ছানাকে দেখতে পাচ্ছি। তুমি এখন একটা কাজ করো, তুমি উড়ে গিয়ে দূর থেকে দেখে আসো পাথর মানব এখন কি করছে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি দেখে এসে তোমাকে জানাচ্ছি। পাথর মানব এখন ঘুমাচ্ছে।
পাথর মানব ঘুম থেকে জাগার আগেই আমাদের পাখি ছানাকে উদ্ধার করতে হবে। আর পাথর মানব যেন কোনোভাবেই টের না পায়। সে খুব শক্তিশালী, আমি তার সাথে লড়াই করতে পারবো না, তাই আমাদের সতর্ক থাকতে হবে। সে বোঝার আগেই আমাদের পালিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
<laughs> তুমি আমার শিকারকে ছেড়ে দিয়েছো, এখন দেখি আমার হাত থেকে তোমাকে কে বাঁচায়। আমি তোমাকে ওই পাখির বদলে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে মারব।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমাকে।
আমার ছানা, তুমি বাসায় চলে যাও, এখন আমার বন্ধুকে উদ্ধার করতে হবে।
মা, এখন তো আমরা উদ্ধার হয়েছি, চলো এখন পালিয়ে যাই, আবার বিপদে পড়ার কি দরকার?
বিপদেই আসল বন্ধু চেনা যায়। সে তোমাকে সাহায্য করতে এসে বিপদে পড়েছে, তাকে উদ্ধার না করে আমি এখান থেকে যেতে পারি না।
তুমি এখন কি করবে মা? কিভাবে পাথর মানব থেকে তাকে বাঁচাবে?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি যদি উড়ে গিয়ে খাঁচার ওপরে বসি তাহলে পাথর মানব তাকে ছেড়ে দিয়ে আমাকে ধরতে যাবে, আর ওদিকে আমার বন্ধুও দৌড়ে পালিয়ে যাবে।
ওহো, এই দুষ্ট ছেলে, তুমি এখানেই থাকবে। আমি আগে ওই পাখিকে খাঁচাবন্দি করে আসি। আজকে আমার সাথে এসব কি হচ্ছে, আমি পাগল হয়ে যাব, পাগল।
বন্ধু, পালাও পালাও।
ধুর, এভাবে শিকার ছেড়ে দিতে থাকলে আমার মাথার ভেতরের পোকাগুলো আমাকে বাঁচতে দেবে না। ওই মূর্খ দুষ্ট ছেলের জন্য আজকে আমার শিকারকে হারাতে হলো। এরপর যেদিন তোমার দেখা পাবো সেদিন তোমাকে মজা দেখাবো।
বন্ধু, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। তোমার সাহায্য না হলে আমি আমার বাচ্চাকে বাঁচাতে পারতাম না। আমার জন্য তুমি তোমার জীবনকে বিপদে ফেলেছিলে।
তোমাকেও অনেক ধন্যবাদ, তোমার জীবনকে বিপদে ফেলে তুমিও আমাকে বাঁচিয়েছো।